নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। আজকে একটা ছোট্ট বিষয় আপনাদেরকে জানাবো। দেখুন, যুদ্ধ লাগার সম্ভাবনা বাড়ছে, এর মধ্যে একটা কালোবাজারি শুরু হতে পারে। কীরকম? অনেক মানুষের মধ্যে একটা ভয় প্রচার করে দেওয়া যায় যুদ্ধ হলে খাবার পাওয়া যাবে না, আর তাই দেখে হয়তো অনেক মানুষ খাদ্যশস্য মজুত করা শুরু করবেন। দয়া করে এই কাজ করবেন না। আমি অনুরোধ করছি, দয়া করে খাদ্যশস্য মজুত করার চেষ্টা করবেন না। দেশে পর্যাপ্ত খাদ্যশস্য আছে, খাদ্যশস্যের অভাব হওয়া সম্ভব নয়। এবার যারা এই ধরনের ভুলভ্রান্তি ছড়ান তাদের কাছেও কিছু যুক্তি থাকে। কীরকম? যদি খাদ্যশস্যের অভাব হয় তখন কি করবে? যদি যুদ্ধ লাগে পাঞ্জাবের সাইডে, মানে পাকিস্তান বর্ডার রিজিয়নে, সেখানে যদি পর্যাপ্ত শস্যের উৎপাদন না হয় তখন? দেখুন, শুধু কি ভারতবর্ষে পাঞ্জাব খাদ্যশস্য উৎপাদন করে? পশ্চিমবঙ্গকে দেখুন, খাদ্যশস্যের অভাব আমাদের দেশে নেই। দ্বিতীয়ত, রবি ফসল ওঠা শুরু হয়েছে, আর এক মাসের মধ্যে হয়তো পুরো উঠেও যাবে, সুতরাং খাদ্যশস্যের অভাব হওয়া সম্ভব নয়। দ্বিতীয়ত, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার গুদামেও পর্যাপ্ত খাদ্যশস্য মজুদ থাকে। তৃতীয়ত, অনেকে বলতে পারেন আচ্ছা যুদ্ধ বাড়লে জিনিসের দাম বেড়ে যেতে পারে। দেখুন, তেলের দাম আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়ছে না, ষাট ডলারের কাছাকাছি। সুতরাং এমনও নয় যে তেলের দাম বেড়েছে বলে সেই যুক্তিতে জিনিসের দাম বাড়বে। সুতরাং কোনোভাবেই খাদ্যশস্যের দাম বাড়া সম্ভব নয়। হ্যাঁ, কেউ যদি কালোবাজারি করতে চায় সেটা তার ব্যাপার, কিন্তু কারুর প্ররোচনায় কান দেবেন না। আরেকটা কথা মনে রাখবেন, আপনার কাছে অর্থ আছে, আপনি কিনে না হয় মজুত করলেন, কিন্তু যে মানুষদের কাছে নেই তারা কি করবে? তাদের কাছে পাঁচ টাকা চালের দাম বাড়লে তাদের কতটা অসুবিধা হবে নিজেদের খরচ ব্যালেন্স করতে, এখন তাদের আয় কিন্তু বাড়েনি। সুতরাং আপনার কাছে যদি সামর্থ্য থাকে অর্থ রাখুন, কিন্তু দয়া করে মজুত করবেন না, কারণ আপনার সিকিউরিটি অন্যের কাছে কিন্তু ইনসিকিউরিটির কারণ। সুতরাং ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।